বন্ধু ক্যামেরা অন করেছিস?
হ্যাঁ অন করিস করিস।
ভালো করে করিস। যখনই পড়েছে নজর আমি তো হয়ে গেছি তোর, আমি তো হয়ে গেছি তোর। এ যখনই এ ভাই, এ
এক্সকিউজ মি, একটু সাইড.
এ ভাইয়া, এ এদিকে আসেন, এ ভাইয়া এদিকে আসেন।
ভাইয়া, এদিকে আসেন। আপনি ক্যামেরার মধ্যে আছেন কেন? ভিডিও করতেছি, দেখতে পারেন আপনার চোখ নাই?
একটা টিকটক ভিডিও করতেছি, নষ্ট করে দিয়েছেন ভিডিওটা আপনি,
টিকটক ভিডিও করতেছি, আপনি এর মধ্যে এসেছেন কেন?
Hey lady, this is Joe.
কি ভাই আপনার সমস্যা কি? আমি বুঝলাম না তো।
আমার তো কোনো সমস্যা নাই।
এ ভাই আমি এত সুন্দর একটা টিকটক করতেছি, আপনি তার মধ্যে এসে বামার চালাই দিলেন, ভিডিওটাই নষ্ট করে দিলেন।
ভিডিওটা নষ্ট করে দিয়েছেন।
ও, তার মানে তুমি ঠক ঠকার্স, তাই তো?
কে সে কি
ঠক ঠকার্স, ঠক ঠকার্স।
ঠক ঠক করছে কি আবার?
তা কি জানি। এ ভাই ঠক টাকার সে কি
না, তুমি যেটা বললা না, ওটা তো আমি মূলত ঠক ঠক বলি, আর যারা এই ভিডিওগুলো করে তাদেরকে আমি ঠক ঠকার্স বলি।
ঠক ঠক করছে।
ঠক টাকার?
ঠক ঠকার্স।
ও ভাই আমি বুঝতে পারিস
ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পারিস ভাই।
হ্যাঁ বুঝতে পারছো? হ্যাঁ সমস্যা নাই।
জি ভাই।
আচ্ছা আমারে চিনছো?
না ভাই, আপনাকে তো চিনলাম না।
কি বলো?
হ্যাঁ আপনাকে তো চিনলাম না ভাই।
অলরেডি তো রাস্তা দিয়ে পাঁচ দশ হাজার সেলফি নিছে আমার সাথে।
কয় দশ হাজার
কি বলেন?
পাঁচ দশ হাজার।
সেলফি নিছে?
হ্যাঁ আমার চিনো না?
না।
না ভাই, আপনারা তো চিনি না।
তাহলে তোমাদের ডিটেলসে বলি, তোমরা তো আবার শর্ট মস্তিষ্কের মানুষ, মস্তিষ্কটা তো এইটুকু তোমাদের। আমি ডিটেলসে বলি। আমি বলো তো বাংলাদেশের এক নম্বর টিকটকার।
কি বাংলাদেশে এক
বাংলাদেশের এক নম্বর টিকটকার।
বাংলাদেশের এক নম্বর
নাম্বার টিকটকার তো সালমান মুক্তাদি।
কি বলো, সালমান মুক্তাদির তো আমি ট্রেনিং দিছি মূলত।
আপনি ট্রেন্ডিং দিছেন?
আপনি ট্রেনিং দিচ্ছেন?
হ্যাঁ আমি ট্রেনিং দিছি।
ও ভাই আপনি যে সালমান মুক্তাদির কোচ, বাংলাদেশে এক নাম্বার টিকটকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলেন ভাই?
তাহলে ভাই আমাদের একটু কিছু একটু টিকটক শেখান ডেমো।
কিছু একটু শিখান ভাই, একটু টিকটক।
না আমার তো এখন সময় নাই, তোমরা দুপুরবেলা নেপালে দেখা করো।
ভাই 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 প্লিজ প্লিজ ভাই প্লিজ, দুই একটা, দুই একটা ভাই, দুই একটা,
ভাই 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 আমরা আবার নেপালে কয়ে যাবো ভাই, প্লিজ ভাই কিছু একটু টিকটকের ডেমো দেখান।
আমার তো সময় নাই, আমি আমার নেপালে যাবো।
দুই একটা ভাই, দুই একটা প্লিজ।
আচ্ছা দেখবা তাই না? আচ্ছা ঠিক আছে, তোমাদের তাহলে একটা ঠক ঠক আমি দেখাই।
জি ভাই।
আরে ভাই ক্যামেরা অন কর, ক্যামেরা অন কর।
এই না না, ক্যামেরা অফ করো।
কেন ভাই?
কেন ভাই
ক্যামেরা অন করলে তোমরা বেশি ভিউ পাবা।
ভিউ পাবো?
হ্যাঁ ভিউ পাবা। আমার ফেস শো করলেই তো ভাইরাল।
ভাইরাল আপনার পেজ যারাই শো করছে তারাই তো ভাইরাল হয়েছে।
তুমি ওটা অন করো না, অন করো না। হ্যাঁ হ্যাঁ তুমি একটু সাইডে যাও।
আচ্ছা ঠিক আছে।
রেডি আছো?
হ্যাঁ
জি ভাই।
সিয়াম মানেই
কি হলো কি হলো ভাই?
এ ভাই কি হলো? ভাই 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 কি হলো? এই এই ভাই তো আটকে গেছে।
এই সোজা কর, সোজা কর, সোজা কর,
এই ধর ধর, এই এই এ ভাই কি হলো?
টান দে, টান দে।
এই পাতা এসছি না তো। এই ভাই, এ ভাই, এই ভাই কি হলো ভাই?
ভাই? ভাই
ভাই কি হলো আপনার? আল্লাহ, আপনি টিকটক ভিডিও ডেমো দেখাবেন।
আপনি তো মরে যেতেন ভাই, আপনি হার্ট অ্যাটাক করবেন তো ভাই।
কি হলো ভাই আপনার? কি হলো?
তেমন কিছু হয় নাই, আমার পার লিগামেন্টে একটু টান পড়ছে।
কি হয়েছে? লিগামেন্ট টান পড়ছে আপনার পাটা সব এইরকম হয়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
ঠিক আছেন তো ভাই?
আরেকটা স্কিল, আরেকটা ডেমো দেখান।
আচ্ছা আমার মনে হয় একটা প্যারাসিটামল খাওয়া লাগবে।
কে?
প্যারাসিটামল, আমার তো ব্যথা হয়ে গেছে মূলত। আচ্ছা যাই হোক, তোমরা ভিডিও করো নাই তো?
না না না
তাহলে তো আমি বেঁচে গেছি, সোশ্যাল মিডিয়ায় আর যাবে না।
না ভাই
আচ্ছা ঠিক আছে,
ভাই আর একটা ভাই
ভাই ভাই আরেকটা স্কিল ভাই,
আর স্কিল দেখানো যাবে না, সর্বনাশ।
ভাই ভাই প্লিজ ভাই আরেকটা স্কিল।
ভাই ভাই।
তোমরা হোল্ড করো, সর্বনাশ। উম।